জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল এবার সোশ্যাল মিডিয়ায় ট্রায়ালের শিকার হলেন। একটি চুমু খাওয়ার ছবি পোস্ট করে ছবিতে দেখা যাচ্ছে নিজের ছোট ভাইকে স্নেহের আদরে চুমু দিচ্ছেন কেয়া। গত সাতাশে সেপ্টেম্বর ছোট ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন কেয়া। এর মধ্যেই একটি ছবিতে ভাইকে আদর করে চুমু দিতে দেখা যায় তাকে। আর সেই ছবিকে ঘিরেই নেটিজেনদের একাংশের বিরূপ মন্তব্য শুরু হয়। এতে ক্ষোভ প্রকাশ করেছেন কেয়া। ফেসবুকে এক পোস্টে মন্তব্য লেখেন, কোনো কিছু না জেনে বিচার করবেন না, সে আমার ছোট ভাই, আমরা তিন ভাই বোন, ও আমার পৃথিবী। গণমাধ্যমের ট্রল প্রসঙ্গে কেয়া বলেন, আমরা তিন ভাই বোন, আমি সবার বড়। ছোট ভাই দীপ আরিয়ান আডভান কলেজে পড়ে, এক বোন, ওর বয়স ছয় বছর। এদের নিয়েই আমার আসলে সব কিছু। জন্মদিনে যত ব্যস্ততায় থাকুক, দিনটা সবসময় তাদের জন্য বিশেষ করে রাখি। অভিনেত্রী জানান, প্রায়ই পরিবারের সঙ্গে বের হন, ঘোরাঘুরি ছবি এবং ফেসবুকে আপলোড করেন। এবারও সেটাই করেছেন। কিন্তু মানুষের মন্তব্য দেখে তিনি বিস্মিত ও কষ্ট পেয়েছেন। ভাইকে জন্মদিনে চুমু দিয়ে শুভকামনা জানিয়েছি। ছবিটা আমাদের কাছে খুব মিষ্টি এবং স্মৃতি, অথচ সেটি নিয়ে আমাকে ট্রায়াল করা হচ্ছে, যা নোংরা মানসিকতার বহির্প্রকাশ। মন খারাপ করে কে বলেন, আমি তো লিখেই দিয়েছি সে আমার ছোট ভাই, তারপরও বিকৃত মন্তব্য করেছেন কিছু মানুষ। এদের বিন্দুমাত্র কমনসেন্স নেই, শুধু লিখতেই হবে বলে লিখে যাচ্ছেন। সো ভিউয়ার্স, কেয়া পায়েল তার ভাইকে চুমু খেয়েছেন। নিজের ছোট ভাইকে আদর করা এটা প্রত্যেকেই করে থাকেন, কিন্তু সাধারণ মানুষ মন্তব্য করছেন নেগেটিভ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।